Uttar Pradesh ভারতের উত্তরে অবস্থিত একটি স্থলবেষ্টিত রাজ্য, যা ভারতের ধর্ম, সভ্যতা ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত হয়। 1937 সালে যুক্তপ্রদেশ নামে এই রাজ্যটি প্রথম গঠিত হয়েছিল, যার নাম পরবর্তীতে 1950 সালে বদলে Uttar Pradesh রাখা হয়। উত্তরপ্রদেশের আয়তন প্রায় 2,43,290 বর্গ কিলোমিটার, যা ভারতের চতুর্থ বৃহত্তম রাজ্য এবং জনসংখ্যা প্রায় 24 কোটিরও বেশি, যা এটিকে ভারতের সর্বাধিক জনবহুল রাজ্যে পরিণত করে। এই রাজ্যের রাজধানী ও বৃহত্তম শহর Lucknow. তবে গাজিয়াবাদ, Kanpur, মোরাদাবাদ, বেরেলি, আলিগড় ও Varanasi শহরকে এই রাজ্যের প্রধান বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গণ্য করা হয়। ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্বের পাশাপাশি রাজ্যটি ভারতের রাজনীতিতে অত্যন্ত প্রভাবশালী। এটি দেশের সর্বাধিক 80টি লোকসভা আসন ধারণ করে, যা জাতীয় রাজনীতিকে সরাসরি প্রভাবিত করে। বহু প্রধানমন্ত্রী ও রাষ্ট্রনেতা এই রাজ্য থেকে এসেছেন।